নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু সম্পর্কিত আজকে গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি আজ এই ভিডিওতে আপনাদের। যারা নতুন করে কৃষক বন্ধুর জন্য আবেদন করেছেন এবং যারা আগে থেকে কৃষক বন্ধুর টাকা পান, তারা যদি এই কাজটি না করে থাকেন তাহলে কিন্তু এবার থেকে আর টাকা পাবেন না, এবং যারা নতুন করে আবেদন করেছেন তারাও কিন্তু টাকা পাবেন না। তাই প্রত্যেককে দেখে নিন যে এই কাজটি আপনাদের করা আছে কি না, কোন কাজ সেটা আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে বলে দেবো আজ এই ভিডিওতে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন করে আবেদন করেছিলেন তারাও নিজস্ব মোবাইল থেকে নিজস্ব মোবাইল নম্বর দিয়ে ঘরে বসেই দেখে নিতে পারবেন, এবং যারা আগে থেকে টাকা পান কৃষক বন্ধুর তারাও দেখে নিতে পারবেন ঘরে বসে আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, চিন্তার কোনো কারণ নেই, শেষ পর্যন্ত দেখুন। এই যে কৃষক বন্ধু বলে সার্চ করার পরে এই যে নথিভুক্ত কৃষকের তথ্য রয়েছে এই অপশানে গিয়ে ক্লিক করবেন। এই অপশানে গিয়ে ক্লিক করার পরে তারপরে দেখুন ঠিক এখানে সিলেক্ট অপশান যে অপশানটি রয়েছে সিলেক্ট অপশানটি চলে আসবে। তারপরে আইডি কার্ড নম্বর, এখানে আইডি কার্ড নম্বর আপনি যেটা সিলেক্ট করবেন সেখানে এটা দিতে হবে। অর্থাৎ আপনি mobile number, Aadhaar card number, voter card number, bank account number বা অ্যাকনলেজমেন্ট নম্বর বা কেবিআইডি নম্বর। কেবিআইডি নম্বর বলতে কি, কেবিআইডি হচ্ছে কৃষক বন্ধু আইডি নম্বর। যারা আগে থেকে টাকা পান কৃষক বন্ধুর তারা এটা দেখে নিতে পারেন যে আপনাদের কি কেবিআইডি নম্বর, তাদের দেখতে পেয়ে যাবেন। যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের আমি বলবো সবথেকে সুবিধা হচ্ছে মোবাইল নম্বরটা আপনি ওখানে সিলেক্ট করে নিতে পারলে মোবাইল নম্বর সিলেক্ট করে নিতে পারেন। না হলে যদি আপনার মনে হয় যে আপনি ভোটার কার্ড দিয়ে দেখবেন, ভোটার কার্ড দিয়েও দেখতে পারেন, আপনার আধার কার্ড নম্বর দিয়েও দেখতে পারেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও দেখতে পারেন, বা আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। অ্যাকনলেজমেন্ট নম্বর হচ্ছে আপনি যখন গিয়েছিলেন আবেদন করতে কৃষক বন্ধুর জন্য যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, তখন আপনাকে যেটি দিয়েছিল, যে ওই নম্বরটি দিয়েছিল নাইন ডিজিট বা টুয়েলভ ডিজিট যেটাই হোক দিয়েছিল, সেটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম অ্যাকনলেজমেন্ট নম্বর। তাই চিন্তার কোনো কারণ নেই যদি আপনি না পেয়ে থাকেন, ওটা অনেক সময় ওটা পাওয়া যায় না। যদি না পেয়ে থাকেন আপনি mobile number, bank account number, voter card number এই সমস্ত দিয়েও দেখে নিতে পারেন। মোবাইল নম্বরের ক্ষেত্রে আপনি এক খেয়াল রাখবেন যে আপনি যখন আবেদন করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে দেবেন, তাহলেই কিন্তু আপনার সমস্ত স্ট্যাটাস আপনি দেখে নিতে পারবেন। আর কী ক্ষেত্রে KYC করা কিন্তু আপনাদের বাধ্যতামূলক, KYC করতে হবে। KYC করা আছে কিনা কীভাবে বুঝবেন? যদি এই কাজটি করা থাকে তাহলে আপনাকে আর KYC করতে হবে না। কোন কাজ? আপনি যদি দেখেন যে আপনার ওখানে যখন ডিটেলস দেখাচ্ছে, ওখানে যখন আধার কার্ড নম্বর দেখবেন আপনার নাম, Aadhaar card number, voter card number সমস্ত লেখা রয়েছে। আধার কার্ড নম্বর ঘর যদি আপনার আধার কার্ডের নম্বর লেখা থাকে তাহলে কিন্তু আপনার KYC করার কোনো দরকার নেই। অর্থাৎ আধার কার্ড নম্বরের ঘরে যদি আধার কার্ড নম্বর লেখা থাকে তাহলে KYC করতে হবে না। যদি না লেখা থাকে, যাদের ফাঁকা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ফাঁকা আছে। আমরা যতটা সমাধান করার চেষ্টা করবো এখান থেকে, যতটা পারবো আমাদের তরফ থেকে ততটাই পারবো করে দেবো বা করার চেষ্টা করব। আর যদি আপনাদের না থেকে থাকে আধার কার্ডের নম্বর ওখানে, তাহলে কিন্তু অবশ্যই KYC আপডেট করতে হবে, নাহলে কিন্তু আপনাদের অ্যাপ্রুভড হবে না এবং টাকা পাবেন না। তাই এটা কিন্তু জানানোর ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে।